কিভাবে স্টুডেন্টরা প্রবন্ধ রচনা লিখে খুব সহজেই দশে দশ পায়, কোন কোন পয়েন্টগুলো থাকলে স্যারেরা দশে দশ দিতে বাধ্য হয়, তোমাদেরকে আজকে আমি সেই সমস্ত পয়েন্টগুলো এই ভিডিওর মাধ্যমে জানাবো। এর পাশাপাশি তোমাদেরকে আমি দু হাজার ছাব্বিশ সালের জন্য মাত্র তিনটে প্রবন্ধ রচনা জানিয়ে দেব। তোমরা যদি এখন থেকে এই তিন চারটি রচনা যে পয়েন্টগুলোকে উল্লেখ করব সেইগুলোকে ধরে ভালো করে প্র্যাকটিস করো, তুমি ফাইনালে নিশ্চিত থাকতে পারো প্রবন্ধ রচনায় দশে দশ তুমি পেয়ে গেছো। কি সেই পয়েন্টগুলো আগে তোমাদের জানিয়ে দিই এবং ভিডিওর শেষে তোমাদেরকে তিনটে প্রবন্ধ রচনা জানিয়ে দেব। প্রথমেই বলবো, তুমি যখন প্রবন্ধ রচনা লিখবে কোনো মনীষীর বাণী, কবিতার লাইন বা গদ্যের কোনো একটা অংশকে তুলে দিয়ে তার পাশে হাইফেন দিয়ে সেই মনীষীর বাণী হলে সেই মনীষীর নাম, কবিতার লাইন হলে সেই কবির নাম, কোনো গদ্যের যদি লাইন হয় সেই লেখকের নাম তুমি অবশ্যই উল্লেখ করবে। প্রথম পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ কিন্তু এটা। তুমি যদি প্রথমে কোনো মনীষীর বাণী, কবিতার লাইন বা কোনো একটা গদ্যের অংশকে তুলে দিয়ে প্রবন্ধ রচনা লিখতে শুরু করো, তুমি স্যারের প্রথমেই মন জয় করতে পারবে। খুব গুরুত্বপূর্ণ এই অংশটা। নাম্বার দুই, তোমাকে প্রবন্ধ রচনা লিখতে হবে অবশ্যই অবশ্যই পয়েন্ট আকারে। তুমি যদি পয়েন্ট আকারে না লিখে প্লেন লিখো সেই গরু রচনার মতন, তাহলে কিন্তু কোনোভাবেই তুমি দশে দশ পাবে না। দুই তিনের বেশি সেখানে নম্বর পাওয়া কার্যত সম্ভব নয়। তোমাকে অবশ্যই পয়েন্ট করে লিখতে হবে। কিভাবে তুমি পয়েন্ট করবে? প্রথমে তুমি মনীষীর বাণী বা কবিতার লাইন বা গদ্যের অংশটা লিখলে, তার পাশে তুমি হাইফেন দিয়ে তাদের নাম, সে মনীষী বা কবি বা লেখকের নামটা তুমি লিখলে। এরপরে তুমি পয়েন্ট করো, প্রথমেই সূচনা কিংবা ভূমিকা, আর শেষে উপসংহার কিংবা মূল্যায়ন। তোমাকে অবশ্যই এই পয়েন্ট করতে হবে। আর এছাড়াও তোমাকে কমপক্ষে ছয় থেকে সাতটা বা আটটা পয়েন্ট তোমাকে মাঝেতে লিখতেই হবে, মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে দ্বিতীয় পয়েন্ট কি বললাম? তোমাকে প্রথমে সূচনা বা ভূমিকা, আর শেষে মূল্যায়ন বা উপসংহার, আর এর মাঝে কমপক্ষে ছ সাতটা পয়েন্ট উল্লেখ করে তোমাকে রচনা লিখতে হবে। দুই। নাম্বার তিন, এই যে তুমি ছ সাতটা পয়েন্ট লিখছো, এই পয়েন্টের মধ্যে তুমি কমপক্ষে চার থেকে পাঁচটা কোটেশন দেবার চেষ্টা করো, সামঞ্জস্যপূর্ণ কোটেশন দেবার চেষ্টা করো।
এবং ওই কোটেশনগুলোকে তুমি যে কালিতে পয়েন্ট করেছো সেই কালিটা দিয়ে ওই কোটেশনগুলো লেখার চেষ্টা করো, যাতে করে তুমি সহজেই স্যারের দৃষ্টি আকর্ষণ করতে পারো ওই কোটেশনের মাধ্যমে। এবং সেই কোটেশনগুলো কিন্তু অবশ্যই যেন ওই পয়েন্টের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়, তবেই কিন্তু হবে, না হলে কিন্তু না। তুমি যদি ওই পাঁচ ছটা কোটেশনকে সমস্ত প্রবন্ধ রচনায় লিখো তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, নম্বর বাড়ার জায়গায় অনেক কমে যাবে। এটা কিন্তু তোমার খেয়াল রাখতে হবে। তাহলে তিন নাম্বার কি বললাম, সামঞ্জস্যপূর্ণ কমপক্ষে চার পাঁচটা তুমি লেখার চেষ্টা করবে এবং সেই পয়েন্টগুলোকে যে কালিতে তুমি পয়েন্ট করেছো সেই কালি দিয়ে ওই কোটেশনগুলো তুমি লিখবে, যাতে করে তুমি স্যারের দৃষ্টি আকর্ষণ করতে পারো। নেক্সট, খুব ভীষণ একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি বলবো, যেটা অনেক ছেলে মেয়ে পাকামি করে করে এবং স্যারেরা যখন খাতা দেখেন সেটাতে কিন্তু তারা ভীষণ মাত্রায় অসন্তুষ্ট হন, সেটা হচ্ছে কলমের ব্যবহার। তুমি প্রথমে যে কালিটা দিয়ে উত্তর লেখা শুরু করেছো সেই কালি দিয়েই তুমি প্রবন্ধ রচনাটাও লিখবে। তুমি যদি উত্তর লিখো ব্লু কালিতে আর পয়েন্ট করো ব্ল্যাক কালিতে, তাহলে তুমি প্রবন্ধ রচনা যখন লিখবে ব্লু কালিতে তুমি ব্যাখ্যাটা করবে আর ব্ল্যাক কালিতে তুমি পয়েন্ট করবে। যেটা কিছু স্টুডেন্ট করে এবং স্যারেরা খুব অসন্তুষ্ট হয়, তারা ব্লু কালিতে শুরু করলো লেখা, হঠাৎ করে তাদের কি মনে হয় এই প্রবন্ধ রচনার ক্ষেত্রে ব্লুকে বাদ দিয়ে তারা ব্ল্যাক কালিতে লিখতে শুরু করলো এবং ব্লু কালিতে তারা পয়েন্ট করতে শুরু করলো। কলমে কালি ফুলিয়ে যায় না পাকামি করে করে ঠিক বুঝতে পারি না আমরা। এইটা তোমরা কোনোভাবেই করবে না। তোমরা চেষ্টা করবে উত্তরপত্রে প্রথমে তুমি যে কালিটা ব্যবহার করেছো সেটা ব্লু হলে ব্লু, ব্ল্যাক হলে ব্ল্যাক, সেই কালিতেই তুমি কন্টিনিউ লেখার চেষ্টা করবে আর পয়েন্ট একটা অন্য কালিতে করবে, অবশ্যই ব্ল্যাক কিংবা ব্লুতে, ঠিক আছে, তাহলেই চলবে। নেক্সট, এটা ভীষণ গুরুত্বপূর্ণ, স্টুডেন্টদের মনে এটা গাঁথা হয়ে গিয়েছে যে আমি প্রবন্ধ রচনাটা লিখব কোন ভাষায়, সাধু ভাষায় লিখব না স্যার আমি চলিত ভাষায় বা চলিত গদ্যে লিখব। অনেক স্টুডেন্টের মনের মধ্যে একটা ভ্রান্ত ধারণা জন্মেছে, আমি যদি সাধু ভাষায় না লিখি তাহলে আমি দশে দশ পাবো না।
আমি যদি চলিত ভাষায় প্রবন্ধ রচনা লিখি তাহলে আমি দশে দশ পাবো না, আমি যদি সাধু ভাষায় লিখি তাহলেই আমি দশে দশ পেয়ে যাব। আচ্ছা, তোমরা আমাকে একটা কমেন্ট করে জানাও, কোনো প্রশ্নতে কি বলা থাকে যে সাধু ভাষায় লিখলে বেশি নম্বর দেওয়া হবে, চলিত গদ্যে লিখলে বা চলিত ভাষায় লিখলে কম নম্বর দেওয়া হবে? এই এই রকমের কি কথা কখনো বলা হয়ে থাকে? প্রশ্নপত্রে লেখা থাকে? কখনো না। আমি আমার স্টুডেন্টদেরকে সব সময় বলি, তোরা চেষ্টা করবি চলিত গদ্যে চলিত ভাষায় উত্তরপত্র লিখতে। এর অনেক বেনিফিট আছে। যেমন ধরো, তুমি যদি চলিত ভাষায় চলিত গদ্যে কোনো নোটস প্রবন্ধ রচনা মুখস্থ করো, মুখস্থ করলে তুমি যখন সেই নোটসটা খাতায় লিখছো, যদি কোথাও তোমার আটকে যায় তুমি কিন্তু সেটাকে মেকআপ করতে পারবে। কিন্তু তুমি যদি সাধু ভাষায় মুখস্থ করো এবং যদি লিখতে লিখতে কোনো জায়গায় তুমি আটকে যাও, আর আটকে যাওয়ার পর যদি সেখানে সাধু ভাষা প্রয়োগ না করে তুমি চলিত ভাষা প্রয়োগ করে দাও, সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্কিং হওয়ার সম্ভাবনা থেকে যায়, নম্বর কমে যাবার সম্ভাবনা থেকেই যায়। কারণ সাধু চলিত যদি মিক্সড হয়ে যায় সেক্ষেত্রে কোনোভাবেই ফুল মার্কস দেওয়া সম্ভব নয়। তাই তোমরা চেষ্টা করবে সব সময় চলিত গদ্যে নোটস বলো, প্রবন্ধ বলো, যে কোনো নোটস মুখস্থ করতে। তাহলে কি হবে তোমাদের সুবিধাটা, যখন তুমি কিছু একটা লিখছো, যদি কোথাও মাঝপথে আটকে যাও তুমি সহজেই সেটা মেকআপ করতে পারবে। আর একটা তোমাদের ভুল ধারণা আছে যে স্যার আমার তো হাতের লেখা খারাপ, তাহলে কি স্যার আমি দশে দশ পেতে পারি? অবশ্যই পেতে পারো। আমি এটা সব স্টুডেন্টদেরকে বলি, হাতের লেখা ভালো তো অবশ্যই ভালো, কিন্তু যাদের হাতের লেখা খারাপ তারাও একটু চালাকি করে যদি লেখে তারাও কিন্তু দশে দশ পেতে পারে। দেখো, তোমাকে আমি বিষয়টা একটু বুঝিয়ে বলি। তুমি সারা বছর ধরে পড়াশোনা করেছো, তুমি যদি এখন সেই তোমার পরিশ্রমটা, তোমার পড়াশোনাটা যদি খাতায় ভালোভাবে প্রেজেন্ট না করো, তোমার লেখা যদি স্যার বুঝতে না পারে, তাহলে তোমার সারা বছরের পড়াটাই কিন্তু মাটি হয়ে গেল। তুমি বলবে যে স্যার আমার তো হাতের লেখা খারাপ, তাহলে আপনি কিছু টিপস দিন, যেই টিপসটা শুনলে আমি ভালো করে লিখতে পারি। তোমাকে জানিয়ে দিই, তোমার যদি হাতের লেখা খারাপ হয় তুমি দুটো জিনিস মেনটেন্স করো। এক, তোমার লেখার যে অক্ষরগুলো একটু বড় বড় করে লেখার চেষ্টা করো, এক। নাম্বার দুই, একটা লাইন থেকে আর একটা লাইনের মধ্যে একটু গ্যাপ দিয়ে লেখার চেষ্টা করো, একটা লাইনের সঙ্গে আর একটা লাইন যেন জড়িয়ে না যায়। আর চেষ্টা করো ওই অক্ষরগুলো, ওই শব্দগুলো, ওই লাইনগুলো যেন স্যার পড়তে পারে। এইটুকু তুমি মাথায় রাখো। তুমি যে লেখাটা লিখছো সেইটা যদি স্যার পড়তে পারে তাহলেই কেল্লা ফতে। তোমার হাতের লেখা ভালো না খারাপ সেটা কোনো ম্যাটার করে না। তুমি দেখবে তোমাদের ক্লাসে থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছেলে মেয়ের হাতের লেখা মোটামুটি ভালো, বাকি সেভেন্টি পার্সেন্ট ছেলে মেয়েদের কিন্তু হাতের লেখা অতটা ভালো নয়। তাহলে কি তারা দশে দশ পাবে না? অবশ্যই পাবে। একটু ভালো করে লেখার চেষ্টা করবে, অক্ষরগুলোকে বড় করবে, আর একটা লাইনের সঙ্গে আর একটি লাইন যেন জড়িয়ে না যায় এই বিষয়টা তুমি একটু মাথায় রাখবে। তোমার লেখাটা যেন স্যার পড়তে পারে, এইটা তুমি ভালো করে মাথার মধ্যে বুঝে নাও যে আমি সারা বছর ধরে যা পড়েছি সেটাকে যখন আমি খাতায় লিখব স্যার যেন আমার লেখাটা পড়তে পারেন, আর কিছু তোমাকে ভাবতে হবে না। ওকে, লাস্ট পয়েন্টে তোমাদেরকে যে পয়েন্টটা বলবো সেটা কিন্তু দশে দশ পাওয়ার মূল চাবিকাঠি। সেটা হচ্ছে তোমার লেখা যেন একটু হলেও ইউনিক হতে পারে। বিষয়টা কি তোমাদের বলি, ধরো আমি একটা ইউটিউবে প্রবন্ধ রচনা লিখে পোস্ট করলাম, তোমরা সেই রচনাটা দেখে টুকলে এবং সেই রচনার শুধুমাত্র তুমি নয়, হাজার হাজার ছেলে মেয়ে সেই রচনা দেখলো, তারা মুখস্থ করলো, এ পরীক্ষার খাতায় লিখলো। এই ক্ষেত্রে দশে দশ পাওয়াটা কিন্তু সম্ভব নয়, কারণ সবাই যদি ওই একই লেখা লেখে তাহলে দশে দশ পাওয়াটা একটু কঠিন। তোমাকে নিজেকে দু তিনটা বই থেকে একটা প্রবন্ধ রচনা তোমাকে তৈরি করতে হবে, সেইটা যেন সবার থেকে একটু হলেও ইউনিক হয়, সবার থেকে যেন একটু আলাদা হয়। তোমার ওই প্রবন্ধ রচনাটা যদি স্যারের হৃদয়কে স্পর্শ করতে পারে, তোমার ওই লেখা যদি মন জয় করতে পারে স্যারের, তাহলে তুমি জানবে আমি বাজিমাত করে দিয়েছি। ওই যে বললাম প্রথমে কবিতা বা মনীষীর বাণী, কিংবা ওই যে পয়েন্ট তুমি করেছো সেই পয়েন্টে যে কোটেশনগুলো ব্যবহার করছো, এই বিষয়গুলো স্যারের যদি মনকে নাড়া দিয়ে দেয় তাহলেই তুমি বাজিমাত করতে পারবে। দশে দশ পাওয়াতে তোমাকে কেউ আটকাতে পারবে না, তুমি দশে দশ পাবেই পাবে। এই ছ সাতটি পয়েন্ট তোমরা ভালো করে মেনটেন্স করে আজকে আমি তোমাদেরকে যে তিন চারটি প্রবন্ধ রচনা বলবো ভালো করে এখন থেকে প্র্যাকটিস করো। তুমি দেখবে টেস্ট পরীক্ষাতেই তুমি দশে দশ পেয়েছো, বা টেস্ট পরীক্ষাতে স্যারেরা যদি একটু খাতাকে কঠিন করে দেখেন তুমি সেখানে দেখবে আট নয় তুমি পেয়েই গেছো। আর তুমি যদি টেস্ট পরীক্ষাতে আট কিংবা নয় পাও, তুমি শিওর থাকতে পারো মাধ্যমিকের খাতায় তুমি সেটা দশে দশ পাবেই পাবে। কারণ অনেক স্কুলে স্যারেরা টেস্ট পরীক্ষার খাতাটাকে একটু কঠিন করে দেখেন, তাদের জন্য আমি বললাম। ওকে, এইবার তোমাদের জানিয়ে দিই এই বছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট তিন চারটা প্রবন্ধ রচনা। তার আগে তোমাদেরকে আমি বেশ কিছু প্রবন্ধ রচনা জানাই যেগুলো দু হাজার ছাব্বিশ সালের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ সবাই তো রিস্ক নিতে চায় না। অনেক স্টুডেন্ট আছে যারা প্রবন্ধ লিখতে পড়তে ভালোবাসে, তাদের জন্য প্রথমে আমি একটু বেশি করে রচনাগুলো জানিয়ে দিই, তারপর তোমাদেরকে আমি তিন চারটে রচনা জানিয়ে দেবো দু হাজার ছাব্বিশের জন্য যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। প্রথমে তোমাদের বলি বিজ্ঞান থেকে। বিজ্ঞান থেকে দু হাজার ছাব্বিশ সালের জন্য দুটো মোস্ট ইম্পর্টেন্ট প্রবন্ধ রচনা কি কি? বিজ্ঞান ও কুসংস্কার। দু হাজার ছাব্বিশের জন্য ভিভিআই বিজ্ঞান ও কুসংস্কার, এটাকে ঘুরিয়ে বলতে পারে বর্তমান যুগ ও কুসংস্কার, কিংবা বলতে পারে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, মোস্ট ইম্পর্টেন্ট একটা। নাম্বার দুই, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এইটাকে ঘুরিয়ে বলতে পারে বিজ্ঞানের সুফল কুফল, বিজ্ঞানের ভালো মন্দ। এই বিজ্ঞান থেকে এই দুটো প্রবন্ধ যারা মনে করছো আমরা স্যার বিজ্ঞান থেকে প্রবন্ধ রচনা লিখব, তাদের জন্য এই দুটো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশের জন্য, সেটা টেস্ট কিংবা ফাইনাল, এই দুটো করলে একটা তুমি শিওর কমন পেয়ে যাবে। ওকে, এর পাশাপাশি যারা বলছো যে না স্যার বিজ্ঞান নিয়ে আমি করবো নি, কারণ বিজ্ঞান থেকে সবসময় কমন আসবে বা কমন পাবো তার কোনো মানে নেই, তাদের জন্য আমি তিনটে রচনা জানাবো। কি কি মোস্ট ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশ সালের জন্য? সেটা হচ্ছে বাংলার উৎসব, ভিভিআই প্রশ্ন। তোমাকে ঘুরিয়ে বলতে পারে সমাজ জীবনে উৎসব, কিংবা বলতে পারে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, মোস্ট ইম্পর্টেন্ট। এর পাশাপাশি তুমি করবে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এই দুটো ভিভিআই দু হাজার ছাব্বিশের জন্য। আর এক্সট্রা রূপে আমি তোমাদেরকে বলবো ঋতু বৈচিত্র্য। এই দুটো তিনটে প্রবন্ধ রচনা খুব ভালো করে তৈরি করে নাও। যারা বলছো বিজ্ঞান থেকে আমরা স্যার রচনা লিখবো না, তাদের জন্য এই তিনটা করলে তুমি শিওর থাকো একটা পেয়ে যাবে। এরপর যারা বলছো আমরা স্যার রিস্ক নিতে চাইছি না, আমার রচনা লিখতে পড়তে ভালো লাগে, আপনি স্যার আরও কিছু বলুন, তাদের জন্য তোমরা তৈরি করবে এই যে বর্তমান সময়ে গরমের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, বিশ্ব উষ্ণায়ন ভীষণ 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 গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা কিন্তু আমরা টেস্ট পেপারে ম্যাক্সিমাম সেটাতে হচ্ছে আমরা পাই, বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন ও পরিবেশ সংকট, তোমরা এটাকে তৈরি করতে পারো। তোমরা দেখতে পারো তোমার জীবনের লক্ষ্য, তোমার জীবনের লক্ষ্য বা একটি স্মরণীয় দিন অবশ্যই তোমরা তৈরি করবে। তোমরা তোমার একজন প্রিয় কবি বা তোমার একজন প্রিয় লেখক, তোমার একজন প্রিয় সাহিত্যিক, এই বিষয়ের উপর তুমি একটা রচনা তৈরি করতেই পারো। এর পাশাপাশি বর্তমান সময়ের মধ্যে দিয়ে আমরা যেভাবে যাচ্ছি, দেখো শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশ, তারপর নেপালে শুরু হয়েছে, ভারত পাকিস্তানের সঙ্গে যে যুদ্ধটা হয়ে গেল, এই পরিস্থিতিগুলোকে মাথায় রেখে, বর্তমান সময়কে মাথায় রেখে তোমরা একটা রচনা অবশ্যই তৈরি করবে। সবাইকে আমি বলবো, সেটা হচ্ছে যুদ্ধ নয় শান্তি চাই। তোমরা এইগুলো ভালো করে তৈরি করে নাও, এখান থেকেই তুমি শিওর কমন পাবেই পাবে। এইবার তোমাদের জানিয়ে দিই কোন তিনটে গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে বিজ্ঞান থেকে বললাম ওই দুটো, একটা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার, আর একটা হচ্ছে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, দুটো বললাম। এর পাশাপাশি তুমি দেখতে পারো বাংলার উৎসব আর পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এই তিন চারটা ভালো করে তৈরি করে নাও। আশা করছি তুমি এখান থেকে টেস্টে এবং ফাইনালে কমন পেয়ে যাবে। তোমাদের জানিয়ে দিই, ফাইনালের আগে অবশ্যই আমি একবারে স্পেসিফিক দুটো প্রবন্ধ রচনা জানিয়ে দেব, যেখান থেকে তুমি একটা নয় ওই দুটোই কমন পাবে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে দাও। আর আজকের ভিডিও তোমার যদি উপকারে আসে, তোমার মনে হয় না যে স্যার বললেন আমি সেইভাবেই এই তিন চারটা রচনা ভালো করে প্র্যাকটিস করি, তাহলে অবশ্যই তোমাকে বলবো ভিডিওতে লাইক কমেন্টের পাশাপাশি একটু হাইপটা করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে রাখো। সবাই ভালো থেকো। ডেসক্রিপশন বক্সে সমস্ত সাজেশন ভিডিওর লিঙ্ক থাকবে, দেখতে অনুরোধ রইল।